কিরম কিরম চেয়াও করে উঠলো দেখছো দড়ি দিয়ে বাঁধ।
তোরে আজকে দড়ি দিয়ে বাঁধবো আমি, তোরে আজকে দড়ি দিয়ে বাঁধবই। দাঁড়া, তুই মেলা বাতাইছিস রে ভাই, জ্বালাই খাচ্ছ সব ভেঙে ছিঁড়ে মিরে।
এরম না, দুটো পা দুটো পা একসাথে বাঁধতে দিতে কইছি, তখন ও কিরকম চলে সেইটা দেখবো।
হ্যাঁ, দুটো পা বেঁধে
পাগল,
দড়ি নিয়ে নিচ্ছে আমার হাত দিয়ে। দেখো সে দড়ি আর বাঁধবো কি, সে উল্টো সেই দড়ি নিয়ে নিচ্ছে আমার হাত দিয়ে। দেখো কামড়া কামড়ি শুরু হয়ে গেছে। আয় তোরে আমি দড়ি দিয়ে বাঁধবো, আয়। আর পারতেছে না, দেখো কি করতেছে ও, তছনছ করে দিল সব। দেখ মানুষজন দেখেন গাইজ, দেখেন কি অবস্থা, পাগল করে দিচ্ছে আমাকে সারাদিন। পাগল মানে পাগল, দুনিয়ার পাগল।
সব খেয়ে ফেলাচ্ছে।
ও দেখো ওর জোর কি গায়ে, দেখো ক্যাট ফুড খাইছে মা, গোশ দিয়ে ভাত খাইছে, জোর বাড়িছে মেলা, গায়ে শক্তি বাড়িছে ওর। দাও এই তুই কি করতেছিস? দড়ি তোর জন্য আনিছি, বাঁধবো তাই আমি কিন্তু দড়ি তোর জন্য নিয়ে আইছি। আয় এখানে আয়, ওই দেখ ওই দেখ দড়ি তোর, ওই দাও কি অবস্থা। হুম, এদিকে আয় এদিকে আয়, দড়ি দাও দাও, কি করতেছে, দড়িটাই ছিঁড়ে ফেলাচ্ছে। তো দড়ি দিয়ে আর কি বাঁধবো, সে উল্টো আমাকেই বাঁধবে না, সে উল্টো আমাদেরই দড়িতে বেঁধে দেবে না। কি করতেছে দাও দড়ি নিয়ে। সুন্দরও সুন্দর হইছে, এত বেটা মানুষ, মেলা সুন্দর হইছ, বাবা এত টানাটানি।
লেজ
লেজও ফুলিছে দেখো, লেজু লেজও ফুলাইছে আবার। ওরে ওরে বাবা রে বাবা, দড়ি তোর জন্য আনিছি বান্ধার জন্য আমি, আমি কিন্তু দড়ি বান্ধার জন্য আনিছি, কিন্তু দড়ি কিন্তু বাইন্দেই ছাড়বো আজকে।
নে।
দেখেন গাইস, উল্টো আমাকে গড়ি দড়ি দিয়ে বাঁধবে সে। দেখেন আমরা আর বাইরে উঠতেছি না, সব ছিঁড়ে মুড়ে তছনছ করে ফেললো। ক্যাট ফুড খেয়ে আরও জোর বাড়িছে গায়ে, গোশ খেয়ে। হ্যাঁ, লাস্টে দড়ি কেড়েই নিল আমাদের হাত থেকে। দেখেন গাইজ কি অবস্থা, এখন সে উল্টো আমাকে বাঁধবে, আমরা কি বাঁধবো ওরে আর। ওই দেখেন কি অবস্থা করতেছে দেখেন, বা বা যুদ্ধ হয়ে গেছে গো দড়ি দিয়ে। আমরা বাঁধলাম কেন, তারে নিলাম কেন, সে যে।